আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমাদের ভিডিওটা হচ্ছে সোলারের চার্জ কন্ট্রোলার নিয়ে। আমরা সোলারের চার্জ কন্ট্রোলার নিয়ে কাজ করছি, আপনারা তো জানেনই, কিন্তু আমাদের এখন নিজস্ব ব্র্যান্ডের কিছু কন্ট্রোলার এসেছে। এর মধ্যে 10 এম্পিয়ার, 20 এম্পিয়ার এবং 30 এম্পিয়ার। আমাদের 10 এম্পিয়ারের চার্জ কন্ট্রোলারটা হচ্ছে এরকম, যেটা হচ্ছে আপনার ইউএসবি একদম হচ্ছে দুইটা থাকবে, প্লাস হচ্ছে এর মধ্যে স্ক্রিন, তারপর পিডব্লিউএম চার্জিং সব এটার মধ্যে আছে। যাদের ছোট প্যানেল তারা এটা ব্যবহার করতে পারে। আর আজকে আমাদের এই ভিডিওটার মধ্যে যে প্রাইসিংগুলো দিব, আশা করি একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস থাকবে। কারণ অনেকেই এখন সোলার সিস্টেমের জন্য চার্জ কন্ট্রোলার খুঁজছেন। দেখা যায় যে বাজারে অনেক ধরনের দাম, প্লাস দাম বেশি হওয়ার কারণে অনেকে কিনছেন না। তাই শীতে এই অফারগুলো আপনারা কিন্তু কাজে লাগাতে পারেন। তো আমাদের যে চার্জ কন্ট্রোলারগুলোর প্রাইস এগুলো এই ভিডিওতে থাকবে, প্লাস যেই যে চার্জ কন্ট্রোলারগুলো আছে এটা একটু মোটামুটি ফিচার সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে যদি আমি শুরু করি 10 এম্পিয়ারের পিডব্লিউএম চার্জ কন্ট্রোলার। এই চার্জ কন্ট্রোলারটা কিন্তু অনেক কমন একটা চার্জ কন্ট্রোলার। আর আপনার ধরেন যে প্যানেল যদি 100-র কম হয় তাহলে আমরা সাজেস্ট করি এই চার্জ কন্ট্রোলারগুলো ব্যবহার করতে। 100 ওয়াটের নিচে হলে আপনি এই কন্ট্রোলারটি ব্যবহার করতে পারেন। আগে দেখা যেত যে আমরা এই কন্ট্রোলারগুলোরই প্রাইস ছিল 450 থেকে 500 টাকা বা 400 টাকার মধ্যে, কিন্তু বর্তমানে আপনারা কিন্তু এই চার্জ কন্ট্রোলারটি পেয়ে যাবেন মাত্র 350 টাকায়। 350 টাকায় আপনারা হচ্ছে এই চার্জ কন্ট্রোলারগুলো পেয়ে যাবেন। 10 এম্পিয়ারের একটা চার্জ কন্ট্রোলার, প্লাস এটার মধ্যে কিন্তু ইউএসবি চার্জিং এর ব্যবস্থা আছে। তারপর আপনি কিন্তু ডিজিটাল ডিসপ্লে, চার্জিং এর যে দাগটা এটা দেখতে পারবেন। তারপরে এটার ব্যাক পার্টটা হচ্ছে সম্পূর্ণ স্টিলের, আর ফ্রন্ট বডিটা হচ্ছে প্লাস্টিক বডি কাভারেজ। আর এখানে যদি আমি ডিটেলসটা, এই ডিটেলসের স্টিকারের মধ্যে দেওয়া আছে, এই ডিটেলসে আপনার হচ্ছে 12 ভোল্টের 130 ওয়াট ম্যাক্সিমাম প্যানেল দেওয়া যাবে, আর 260 ওয়াটের হচ্ছে 24 ভোল্টের ম্যাক্সিমাম প্যানেল দেওয়া যাবে। কিন্তু রেকমেন্ডেড থাকবে 100-র নিচে প্যানেল ব্যবহার করলে এই চার্জ কন্ট্রোলারটি ব্যবহার করতে। আর এইখানে যে দুইটি ওয়ান অফ the popular একটা চার্জ কন্ট্রোলার আছে, এটা আপনারা কিন্তু জানেন বর্তমান সময়ে সবচেয়ে পপুলার এই চার্জ কন্ট্রোলারগুলো। প্লাস বর্তমানে পুরো বাংলাদেশে আমরাই কিন্তু এই চার্জ কন্ট্রোলারগুলো হচ্ছে একদম অ্যাফোর্ডেবল প্রাইসে দিচ্ছি। মানে এই চার্জ কন্ট্রোলারগুলো আপনার দেখা যেত যে আগে বিভিন্ন ব্র্যান্ডের আসলেও বর্তমানে আমরা নিজেরা এগুলো ইম্পোর্ট করছি সাফারি ব্র্যান্ডের নামে, আমাদের সাফারি ব্র্যান্ডের। তো এই চার্জ কন্ট্রোলারগুলো কিন্তু আপনারা আমাদের কাছে বর্তমানে খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রাইসের কথা যদি বলি, 20 এম্পিয়ারের যে চার্জ কন্ট্রোলারটা, এটা আপনি পাবেন হচ্ছে আমাদের কাছে বর্তমানে 800 টাকায়। আর হচ্ছে এটা যেটা আছে 30 এম্পিয়ার, এটা পেয়ে যাবেন হচ্ছে 1200 টাকায়। আগে এই 30 এম্পিয়ারের কন্ট্রোলারের প্রাইস ছিল 1800 টাকা, আর এটা ছিল প্রায় অলমোস্ট 1500 টাকার মতো। তো বর্তমানে 30 এম্পিয়ার পেয়ে যাবেন 1200 টাকায় এবং 20 এম্পিয়ার পেয়ে যাবেন হচ্ছে 800 টাকায়। আর এই চার্জ কন্ট্রোলারগুলোর মানে হাতে নিলেই মানে বোঝা যায় যে এটা আসলে কতটা হেভি প্লাস মজবুত। তো আমি 20 এম্পিয়ার নিয়ে একটু কথা বলি। 20 এম্পিয়ারে প্রথমে আপনারা ফ্রন্টে তো পেয়ে যাবেন একটা ডিসপ্লে। এই ডিসপ্লের মধ্যে আপনি হচ্ছে চার্জিং এর যে ডিটেলসগুলো, ভোল্টেজ থেকে শুরু করে অ্যাম্পিয়ার, তারপর হচ্ছে আপনার কত দাগ চার্জ হলো, এগুলো সব কিন্তু আপনি দেখতে পারবেন। প্লাস এখানে ইউএসবি চার্জিং থাকবে, দুইটা ইউএসবি ব্যবহার করতে পারবেন আপনি, 5 ভোল্টের 2 অ্যাম্পিয়ার হচ্ছে চার্জিং পাবেন। প্লাস এখানে প্যানেল দেওয়ার সুবিধা আছে হচ্ছে দুইটি। অনেক সময় আমরা দেখা যায় যে সিরিজ করতে হয় বা প্যারালাল করতে হয়। ধরেন প্যারালালি আপনি করলেন, প্যারালাল করার সময় আমরা কিন্তু দুইটা প্যানেলের তারের পজিটিভ এবং নেগেটিভ একসাথে, পজিটিভটা পজিটিভের সাথে, নেগেটিভটা নেগেটিভের সাথে কানেকশন করি। তো যদি আপনার দুইটা প্যানেল হয়, এইখানে আপনার প্যারালাল কানেকশন করার জন্য দুইটার জন্য দুইটা প্যানেলের আলাদা স্লট দেওয়া আছে, মোট 4টা স্লট আছে। আর ব্যাটারি স্লট, তারপর হচ্ছে আপনার যে আউটপুটের স্লট, এটাও কিন্তু আছে। তো এই কন্ট্রোলারটার মধ্যে আপনি কিন্তু এই ধরনের সব ডিটেলস এটার মধ্যে পেয়ে যাবেন। তারপর এই চার্জ কন্ট্রোলারটা আপনার ব্যাক সাইডেও কিন্তু খুবই হেভি। এটা যেই মেটালটা ইউজ করা হয়েছে স্টেনলেস স্টিলের একটা আমরা ব্যাক সাইডে ম্যাটেরিয়ালস ইউজ করেছি। 20 অ্যাম্পিয়ারে আমরা যদি কথা বলি তাহলে এটা ম্যাক্সিমাম আপনি ভোল্টেজ ব্যবহার করতে পারবেন 50 ভোল্ট পর্যন্ত, এবং আপনি যদি প্যানেল ব্যবহার করেন সেক্ষেত্রে 260 ওয়াটের সর্বোচ্চ 12 ভোল্টের, আর 520 ওয়াটের 24 ভোল্টের। যদি আপনার 24 ভোল্টের হয় ব্যাটারি, সেই ক্ষেত্রে আপনার প্যানেলটাও 24 ভোল্টের দিতে হবে। আর যদি 12 ভোল্টের সিস্টেম হয়, ধরেন 12 ভোল্টের আপনার প্যানেল, তাহলে ব্যাটারিও 12 ভোল্টের দিতে হবে। তাহলে পিডব্লিউএম চার্জ কন্ট্রোলারটা ভালোভাবে কাজ করবে। এরপর আসা যাক যে 30 অ্যাম্পিয়ারের একটা চার্জ কন্ট্রোলার। 30 অ্যাম্পিয়ারের কন্ট্রোলারটা কিন্তু আমরা খুবই হেভিভাবে বানিয়ে এনেছি, এটা চায়না থেকে সম্পূর্ণ ইম্পোর্টেড। আর এই কন্ট্রোলারটা কিন্তু অন্যান্য কন্ট্রোলারের সাথে কম্পেয়ার করলে আপনারা বুঝতে পারবেন, পিছনে যে হিটসিংটা সম্পূর্ণ কিন্তু খুবই হেভি একটা হিটসিং, কমপ্লিটলি স্টেনলেস স্টিলের, এটা ব্ল্যাক কালার করা আছে। তারপর ফ্রন্ট সাইডে আপনার সেমই পাবেন 20 অ্যাম্পিয়ারের মতো যে ফিচারগুলো, সাইজ কম্প্যাক্ট অনেক, একটু বড় সাইজের হেভি করে বানানো। তারপর হচ্ছে ইউএসবি আপনার 5 ভোল্টের 2 অ্যাম্পিয়ারের সেম আউটপুট আছে। তারপর যে সোলার প্যানেলের, আপনার সোলার প্যানেলের জন্য 4টা পোর্ট থাকবে, একটা সোলার প্যানেল কমপ্লিটলি কানেকশন করতে পারবেন, আবার সেকেন্ড আরেকটা সোলার প্যানেলও কানেকশন করতে পারবেন, তারপর ব্যাটারির কানেকশন, তারপর লাইটের, এগুলো সব কিন্তু এই কন্ট্রোলারে কানেক্ট করতে পারবেন। আর এইটার যদি আমি ম্যাক্সিমাম ভোল্টেজের কথা বলি, এটারও 50 ভোল্ট ম্যাক্সিমাম ভোল্টেজ। আর যদি প্যানেল ব্যবহার করেন রেটেড কারেন্ট, এটা হচ্ছে 30 অ্যাম্পিয়ার। আর আপনারা যদি প্যানেলের কথা বলি, 12 ভোল্টের মধ্যে আপনি কিন্তু 30 ওয়াটের, 12 ভোল্টের মধ্যে, সরি 12 ভোল্টের মধ্যে 390 ওয়াটের হচ্ছে আপনি প্যানেল ব্যবহার করতে পারবেন। 390 ওয়াটের প্যানেল আপনি এটার মধ্যে ব্যবহার করতে পারবেন। আর যদি 24 ভোল্টে যান, অবশ্যই কিন্তু তার ভোল্টেজটা আপনি যে ওয়াটটা ওটা কিন্তু বেশি আপনি ব্যবহার করতে পারবেন। যেমন 780 ওয়াটের প্যানেল আপনি ব্যবহার করতে পারবেন 24 ভোল্টের যদি প্যানেল হয়ে থাকে। তো এই ছিল মোটামুটি আমাদের এই তিনটা কন্ট্রোলার নিয়ে একটা ব্রিফ ভিডিও। তো প্রাইসের কথা যদি আমি আরেকবার বলি, সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু বর্তমানে খুবই একটা সেভ হচ্ছে। আপনারা সোলার প্যানেল কিনলেও আপনারা বর্তমান সিজনে খুবই সেভ করতে পারবেন, প্লাস আপনারা কিন্তু চার্জ কন্ট্রোলার কিনলেও খুবই হচ্ছে সেভ করতে পারবেন।
যেমন চার্জ কন্ট্রোলারগুলো বললাম, 10 এম্পিয়ার 350 টাকা, 20 এম্পিয়ার হচ্ছে যেটা 20 এম্পিয়ার এটা হচ্ছে 800 টাকা, এবং 30 এম্পিয়ার যেটা এটা হচ্ছে আপনার মাত্র 1200 টাকা। তো এই প্রাইজিংটা কিন্তু আমরা মোটামুটি উইন্টার সিজনটাতে রাখছি, পরবর্তীতে দেখা যেতে পারে দাম বাড়তেও পারে। তো বর্তমানে যারা এই জানুয়ারি মাসের মধ্যে অর্ডার করবেন তারা কিন্তু এই অফারটা লুফে নিতে পারবেন। প্লাস চার্জ কন্ট্রোলার যদি আপনারা নেন সেই ক্ষেত্রে আমরা কিন্তু জাস্ট অনলি আপনার হচ্ছে এই যে ডেলিভারি চার্জটা আছে সেটা আপনি অ্যাডভান্স করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। ধরেন ডেলিভারি চার্জ আপনার সর্বোচ্চ, মানে সারা বাংলাদেশের মধ্যে ঢাকার ভিতরে চার্জ কন্ট্রোলার যদি অর্ডার করেন, ঢাকার ভিতরে চার্জ আসবে আপনার 80 টাকা, ঢাকার বাইরে আসবে 160 টাকা। তো এই চার্জে কিন্তু আপনারা যে চার্জটা আসবে এই চার্জটা কিন্তু আপনারা অগ্রিম আমাদের বিকাশ অ্যাকাউন্টে পাঠালে এরপর আপনারা অর্ডার কনফার্ম করে কিন্তু প্রোডাক্টের যে অ্যামাউন্টটা ক্যাশ অন ডেলিভারি চার্জে আপনি প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। সারা দেশের যে কোনো প্রান্তে আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি, একদম টেকনাফ টু তেতুলিয়া সব জায়গায় আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তাই যারা অর্ডার করতে চান আমাদের হটলাইন একটা নাম্বার দেওয়া আছে স্ক্রিনে ভিডিওর মধ্যে, এখানে কল করতে পারেন অথবা Whatsapp এ মেসেজ দিতে পারেন। আমাদেরকে Whatsapp এ মেসেজ করলে, আর যারা ইমোতে সুবিধা হয় তারা কিন্তু ইমোতে মেসেজ করতে পারেন বা কল করতে পারেন। তো যারা অর্ডার করতে চান দ্রুত জানুয়ারির মধ্যে অর্ডার করে ফেলুন এবং এই প্রাইসটা লুফে নিন। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। আশা করি আমার পূর্বে যে ভিডিওগুলো আছে ওগুলো আপনারা দেখবেন, কারণ আমরা সোলার নিয়ে শুধু প্রোডাক্টের ভিডিওই না, আমরা কিন্তু সোলার সম্পর্কে সচেতনতা একটা তৈরি করার চেষ্টা করছি। সোলারের যে আপনার ভালো প্রোডাক্ট দিয়ে আপনাদেরকে হচ্ছে প্রোভাইড করার চেষ্টা করছি। অনেক দেখা যায় প্রবাসীরাও অর্ডার করেন, তো সেই ক্ষেত্রে আমরা তাদের দিকটাও বিবেচনা করে সর্বোচ্চ মানে প্রোডাক্টগুলো আপনাদের সবাইকে দেওয়ার চেষ্টা করছি। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।